আসসালামু আলাইকুম, Nice Food and Entertainment থেকে ঈদ স্পেশাল একটা রেসিপি নিয়ে আসলাম, মালাই জর্দা। বাবুর্চিরা বিয়ে বাড়ি অনুষ্ঠানে যে মালাই জর্দা তৈরি করে ঠিকই সেরকম তৈরি করে দেখাচ্ছি। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। প্রথমে আমি এখানে এক কাপ চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে নেব। এটা চিনি গুঁড়ো চাল, আপনারা বাসমতি চালও নিতে পারেন। তারপরে চুলাতে একটা পাতিল বসিয়েছি স্টিলের, এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে এখানে দিয়ে দেবো সামান্য একটু কেওড়ার জল। তারপরে দিয়েছি ফ্রুট কালার আর পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নেব। আর এক চামচ সয়াবিন তেল দিয়েছি। অবশ্যই তেলটা দিতে হবে, নাহলে ঝরঝরে হবে না পোলাওটা। পানিটা বলক এসে গেছে। আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর পানিটা ঝরানোর পরে আমি পোলাও চালগুলো পানির ভিতর দিয়ে দিছি। তারপরে একটু নেড়ে চেড়ে দিব যাতে তলনিতে না লেগে যায়। নেড়ে চেড়ে দেওয়ার পরে বলকের সাথে আমাদের অপেক্ষা করব। তারপরে একটু চুলার আঁচটা কমিয়ে দেব। এখানে তিন ভাগের দুই ভাগ চালটা সেদ্ধ করে নিতে হবে। তারপরে চালের পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন আমি চালের পানিটা ঝরিয়ে নেব। চুলাতে ফ্রাই প্যান বসিয়েছি, দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। তারপরে দেবো একটা তেজপাতা, দুই তিনটা এলাচ, একটা দারচিনি, হালকা একটু ভেজে একটা সাইডে রেখে দেবো। এখন আমি এই পাশে দিয়ে সব বাদামগুলো ভেজে নিব। পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তিন রকমের বাদাম দিচ্ছি। আর সাথে কিশমিশ দিয়ে আমি হালকা একটু ঘির সাথে ভেজে তুলে রাখবো।
বাদামগুলো ভেজে আমি তুলে নিছি। এখানে এক কাপ চিনি দিয়েছি। চিনির ভিতরেও তিন টেবিল চামচ পানি দিব যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। একটু নেড়ে চেড়ে দিয়ে মাঝারি আছে আমি চিনিটা গলিয়ে নিব। চিনিটা কিন্তু গলে গেছে। এখন আমি সে পোলাওটা দিয়ে দেবো। পোলাওটা দিয়ে মাঝারি থেকে একটু কমে চুলার জাল রাখতে হবে। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটা তোলার পরে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এক চির লেবুর রস দিয়ে দেবো। এখানে এক চামচের মতো হয়েছে, সেটা দিয়ে দেবো। আপনাদের ঘরে যদি মালটা অথবা কমলা থাকে সে তার রস দিলে বেশি ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। এখন আবার একটু তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে একদম লো হিটে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ পনেরো মিনিটের মতো। তারপরে আমি তৈরি করে দেখাবো জর্দা পোলাও। ঠিক পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি জর্দা পোলাওটা কত সুন্দর হয়েছে। এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা যে বাদাম কিশমিশগুলো, সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। একই ফ্রাইপ্যানে দিয়ে দেব দুই কাপ দুধ, এটা লিকুইড দুধ। তারপরে এটা ভালোভাবে একটু জাল করে নিব। গরম গরম অবস্থা আমি দিয়ে দেব এক কাপ, একটু কম হবে, পৌনে এক কাপ গুঁড়ো দুধটা দেওয়ার পরে দিয়ে দেব দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে আমি মালাই তৈরি করে নেব। দুধটা শুকিয়ে প্রায় তৈরি হয়ে আসছে মালাই। আর একটু শুকানোর পরে আমি মালাইটা নামিয়ে নেব ঠান্ডা করে, তারপরে পরিবেশন করে দেখাবো।
মালাইটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। নামানোর পরে ঠান্ডা করার পরে আরও ঘন হয়ে যাবে। তারপরে আমি একটা কাছে বলে নিয়ে নিচ্ছি পোলাও। জর্দা পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। এখন আমি এর ভিতরে যে মালাইটা ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। মালাইটা দেওয়ার পরে দিয়ে দেব ভাজা যে বাদামগুলো আর কিশমিশ ছিল সেগুলো একটা সাইডে দিয়ে দেব, আর উপর দিয়ে কিছু ছোট ছোট মিষ্টি কালো জাম সেটা দিয়ে দেব। এই তো তৈরি হয়ে গেল মালাই জর্দা। আর এই রেসিপিটা অবশ্যই ফ্যামিলি মেম্বারদের সাথে একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ, thanks for watching. সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবাই পরিবার সহকারে ঈদ উদযাপন করেন।